গরু বাঘকে করছে লালন, আবার কুকুরের কাছে বড় হয়েছে বাঘ। শুধু কি তাই, যেখানে বিড়াল আর ইঁদুর পরম শত্রু, সেখানে ইঁদুরকে দুধ খাইয়ে বড় করছে বিড়াল। এমনকি কুকুর ও বিড়ালকে মায়ের আদরে দুধ খাইয়ে বড় করছে। মা ছোট্ট একটি শব্দ, পৃথিবীর প্রায় সকল ধর্মেই মাকে স্বর্গের থেকেও বড়, মহান আর পবিত্র বলে আখ্যায়িত করা হয়েছে। সেটা নিজের মা হোক বা অন্যের, মা কাউকেই দূরে সরাতে পারে না। তবে পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এমন কিছু প্রাণীদের মধ্যে মা এবং সন্তানের সম্পর্ক যা কেউ কল্পনায়ও আনতে পারেনি। নাম্বার ওয়ান, কুকুর আর বিড়াল। কুকুর বিড়ালের চিরশত্রু হলেও সেই শত্রুতার অবসান ঘটিয়েছে একটি পোষা কুকুর ও বেওয়ারিশ বিড়াল ছানা। প্রাকৃতিক নিয়ম ভেঙে বিড়াল ছানাটিকে মাতৃস্নেহ আর দুগ্ধ দিয়ে বড় করে তুলছে পোষা কুকুরটি। এমন দৃশ্য দেখা যায় পটুয়াখালীর বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। রাত গভীর হলেই হাসপাতালের সামনে ছোট্ট চায়ের দোকানে পাশে দেখা যায় পোষা কুকুর ও একটি বিড়াল ছানাকে। প্রতি মুহূর্তে মায়ের মমতায় আগলে রেখে বিড়াল ছানাকে দুধ খাওয়াচ্ছে কুকুরটি। বিড়াল ছানাটিও বেওয়ারিশ, সন্ধান নেই মা বিড়ালের। রীতিমতো বিড়াল ছানাটি কুকুরটির দুধ পান করেই বেড়ে উঠেছে। মায়া মমতা সবকিছু দিয়েই আঁকড়ে ধরে রেখেছে কুকুরটি। ছানাটিও অনায়াসেই দুধ পান করছে। পোষা কুকুরটির মালিক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে সড়ক লাগোয়া চায়ের দোকানি আশরাফ হোসেন জানান, চার চারটি বাচ্চা প্রসব করলেও কয়েকদিনের মাথায় মারা যায় বাচ্চাগুলো। একা হয়ে পড়ে মা কুকুরটি। তবে বাচ্চাগুলো মারা যাওয়ার কয়েকদিন পরেই অজ্ঞাত ছোট্ট একটি বিড়াল ছানা এসে মিলতে থাকে কুকুরটির সঙ্গে। কুকুরটিও রীতিমতো তার বাচ্চা হারানোর কষ্ট ভুলে বিড়াল ছানাটিকে দুধ পান করায় মায়ের মমতায়। কুকুরটির দুধ পান করে এখন বেশ বড় হয়ে উঠেছে বিড়াল ছানাটি। সারাদিন একসঙ্গে এদিক ওদিক ঘোরাফেরা করলেও রাত হলেই তার দোকানের পাশে এসে বসে থাকে তার মমতাময়ী মায়ের জন্য। নাম্বার টু, বাঘের আস্তানায় কুকুর। দুটি বাঘের সঙ্গে বাস করছে একটি কুকুর, আর তারা বেশ ভালোও আছে, জমে গেছে তাদের। চীনের টংলিংয়ের তিয়ানজিয়ানজু চিড়িয়াখানায় টংটং নামের একটি বাঘ শাবক একাকিত্বে ভুগছিল, কারণ তার পরিবার তাকে ছেড়ে চলে গেছে। আর তার এমন অবস্থা ছিল যে আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছিল সে। তখন এই চিড়িয়াখানার কর্মকর্তারা সেটির জন্য বন্ধু খুঁজতে লাগলো। অবশেষে পাওয়া গেল হুয়াং হুয়াং নামের একটি কুকুর ছানা। হুয়াং হুয়াং আবার টংটং এর সমবয়সী। বেশ জমে উঠল দুজনের বন্ধুত্ব। এরপর তাদের সঙ্গে হুয়ান হুয়ান নামের আরেকটি বাঘ শাবকের বন্ধুত্ব হয়। টংটং এর জন্মের পর মা বাঘিনী সেটিকে আক্রমণ করে। এরপর মায়ের কাছ থেকে সেটিকে সরিয়ে নেওয়া হয়। একাকিত্বে ভোগায় হুয়াং হুয়াং এর সঙ্গে তার পরিচয় করিয়ে দেওয়া হয়। অবাক করা ব্যাপার হচ্ছে, তারা ভাইয়ের মতো সাত বছর ধরে একই খাঁচায় আছে, একই সঙ্গে খেলে, খায়, এমনকি ঘুমায়। ওই কর্মকর্তার দাবি, মেজাজ খারাপ হলে বাঘ দুটি মারামারি করে, কিন্তু মারামারির সময় তাদের থেকে ছোট আকারে কুকুর বন্ধুটি যাতে চোট না পায় সেই ব্যাপারে তারা সদা সতর্ক থাকে। নাম্বার থ্রি, বাঘ ও হরিণ ছানা। বাস্তবতার নির্মমতায় পৃথিবীতে সবার সম্পর্কই যেন খাদ্য এবং খাদকের। একদল ছোটে প্রাণ নিয়ে, আরেক দল প্রাণ নিতে, যেন সবকিছুতেই জড়িয়ে আছে প্রাণ বাঁচানোর দায়। শিকার শিকারীর বিভেদ ভুলে বন্ধুত্ব গড়ে তোলা শুধু কল্পকাহিনীতেই শোনা যায়, তাই বাস্তবে যদি এমনটা ঘটে তবে তাকে অঘটনই বলতে হয়। সম্প্রতি এমন এক অঘটনের দেখা মিলেছে দক্ষিণ আফ্রিকার ক্রুগার ন্যাশনাল পার্কে। দেখা গেছে প্রাণের মায়া ভুলে খাদ্যজালের ওপরের স্তরের বাসিন্দা চিতাবাঘের সাথে বন্ধুত্ব গড়ার দুঃসাহস দেখিয়েছে এক হরিণ শাবক। বিনিময়ে অবশ্য প্রাণ যায়নি তার, উল্টো চিতাবাঘ মহাশয় খাদ্য খাদকের সম্পর্ক ভুলে হরিণ ছানার আহ্বানে সাড়া দিয়েছে সানন্দে। আসলে এই বাঘটি হরিণের বাচ্চাটিকে লালন পালন করে। তারই এক সঙ্গীর আক্রমণে যখন এই হরিণের মা মারা যায় তখন সে এই হরিণটিকে নিজের কাছে টেনে নেয় আর সেই থেকে আগলে রাখে। নাম্বার ফোর, গরু ও চিতা। এ যেন পুরোপুরি খাদ্য খাদকের অদ্ভুত সম্পর্ক। কেননা যেখানে আমরা সবসময় শুনে এসেছি বাঘ গরুকে শিকার করে, সেখানে দুই হাজার দুই সালে অন্তরি গ্রামে দেখা মিলেছে চিতাবাঘ আর গরুর গভীর বন্ধুত্বের দৃশ্য। গ্রামের যখন সবাই গভীর ঘুমে মগ্ন, তখন প্রতিদিন রাতে চিতাবাঘটি গরুটির কাছে এসে বসে পড়ত। এরপর গরুটি চিতার ঘাড় মাথা এমনভাবে চাটত যেন নিজের বাচ্চাকে আদর করছে। প্রতিদিন রাতে সে এমনভাবে গরুটির কাছে আসতো যেন নিজের মায়ের কাছে স্বস্তির নিঃশ্বাস ফেলতে আসছে। গরুটির সাথে আরো অনেক গরু ছাগলও বাঁধা থাকতো, কিন্তু চিতা তাদের কোনো ক্ষতি করত না, এমনকি তাদের কাছেও যেত না। শুধু এই গরুটির গা ঘেঁষে বসে থাকতো রাতে অনেকক্ষণ, তারপর সকাল সকালই চলে যেত জঙ্গলে, যা গ্রামে জানাজানি হবার পর সবার হোশ উড়ে যায়। ছবিগুলো প্রায় আঠারো বছর পুরনো, কেউ জানে না এরা এখন কোথায় আছে, কিন্তু এদের এই বন্ধুত্বের কথা এখনো সবার কাছে এক উদাহরণ। নাম্বার ফাইভ, ইঁদুর ও বিড়াল। আমরা সবাই জানি যে বিড়াল এবং ইঁদুর একে অপরের পরম শত্রু। তবে এই ঘটনা আলাদা দৃষ্টিভঙ্গির সৃষ্টি করেছে। আর সেখানে দেখা যায় যে বিড়ালটিকে শুইয়ে তার দুধ পান করতে শুরু করে সেই ইঁদুরের বাচ্চাগুলো। হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন। সম্প্রতি ইউটিউবে একটি ভিডিও প্রকাশিত হয়েছে, সেখানে দেখা গেছে যে বাড়ির মধ্যে একটি বিড়াল ও কতগুলো ইঁদুরের বাচ্চার মধ্যে ঘটে যাওয়া আজব এই ঘটনাটি। ভিডিওটিতে দেখা যায় যে বিড়ালটি শুয়ে আছে আর বিড়ালটি দুধ পান করতে শুরু করে সেই ইঁদুর ছানাগুলো। আসলে বিড়ালটি ইঁদুরের মা মারা যাওয়ার পর ইঁদুরগুলোকে নিজের সন্তানের মতোই ভালোবাসে আর আদর করে। বিড়াল আর ইঁদুর পরস্পরের শত্রু হলেও একটি মা কখনো কোনো বাচ্চার শত্রু হতে পারে না। তাই তো এই অবাক করা কাণ্ড সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার সামনে আসতেই ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়।
নাম্বার সিক্স, মুরগি এবং কুকুর ছানা। একটি মুরগির কতখানি দুর্ভাগ্য হলে তার একটি ঘোড়ার সাথে সংঘর্ষ হতে পারে। ম্যাবেল নামের এই মুরগিটির ক্ষেত্রে ঠিক তাই হয়েছিল, যার ফলে সে পায়ে গুরুতর আঘাত পেয়ে রাস্তায় পড়েছিল। তবে কারো রাতের খাবারে পরিণত হওয়ার আগেই এডওয়ার্ড এবং রস্টেড তাকে উদ্ধার করে বাসায় নিয়ে যায়। তাদের বাসায় আগে থেকেই একটি কুকুর ছিল যার নাম নেটলে, এবং নেটলে কয়েকদিন আগে দুইটি বাচ্চার মা হয়েছে। এডওয়ার্ড এবং রস ম্যাবেলকে বাসায় আনার পর থেকে অবাক হয়ে লক্ষ্য করলেন সুযোগ পেলেই কুকুরছানা দুটির কাছে গিয়ে বসছে এবং তাদের নিজের পালকের ওম দিচ্ছে। এবং এরপর থেকে আরও খেয়াল করবেন যে যখনই নেটলে বাইরের আঙিনায় যায় বা কোনো কারণে ঘর থেকে বেরোয়, ম্যাবেল তৎক্ষণাৎ কুকুরছানা দুটোর ওপর গিয়ে বসে। ঠিক একটি মা মুরগি যেভাবে তার বাচ্চাদের ওপরে বসে এবং নিজের বাচ্চাদের উষ্ণতা দেয়, ঠিক তেমনি নেটলিও ব্যাপারটি লক্ষ্য করেছে এবং মেনেও নিয়েছে। তাই সে এখন বাচ্চাদের দায়িত্ব ম্যাবেলের ওপর ছেড়ে দিয়ে নিজে বাইরের আঙিনায় সময় কাটাতেই বেশি পছন্দ করে। নাম্বার সেভেন, শিম্পাঞ্জি ও দুটি বাচ্চা বাঘ। মিত্রা এবং শিবা নামের দুইটি বাঘের জন্ম হয় একটি হারিকেন ঝড়ের সময়। ঝড়ে তাদের আশ্রয়স্থল ভেসে যাওয়ায় বাচ্চা দুটিকে মায়ের কাছ থেকে নিয়ে আসা হয়, কিন্তু তা বলে যে তারা মায়ের যত্ন পায়নি তেমনটা কিন্তু নয়। অঞ্জনা নামের শিম্পাঞ্জি তাদেরকে মায়ের মতো আদর যত্ন দিয়ে বড় করেছে। বাচ্চা দুটোকে যখন নিয়ে আসা হয় তখন অঞ্জনার বয়স ছিল মাত্র দু বছর। তখন থেকেই সে তার মালিক চায়না ইয়র্কের সাথে বসবাস করে, কারণ অঞ্জনাকেও এই ব্যক্তিটি আশ্রয় দিয়েছিলেন এবং তারপর থেকে অঞ্জনা তাকে ছেড়ে যায়নি। নিউ ইয়র্কের কাছ থেকে অঞ্জনা অন্যান্য প্রাণী দেখাশোনা করার প্রায় সকল পদ্ধতি শিখে ফেলেছিল, যার ফলে চায়না ইয়র্ক না থাকলেও সে শিবা এবং মিত্রার দেখাশোনা খুব ভালোভাবেই করতে পারত। বর্তমানে শিবা, মিত্রা এবং অঞ্জনা দক্ষিণ ক্যারোলিনার বিপন্ন এবং বিরল প্রাণী রক্ষণাবেক্ষণ প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে রয়েছে। নাম্বার এইট, পায়রা আর কুকুর ছানা। এক বছর আগে গাড়ি ডিলারশিপ পার্কিং লটে হারমান নামের এই পায়রাকে উদ্ধার করা হয়। এই পায়রা উঠতে পারত না। এছাড়া ক্যারোলাইনার ব্রিডারার নামের এক কুকুরছানার পায়ের সমস্যার কারণে পুনর্বাসন কেন্দ্রে পাঠানো হয়। দুই প্রাণী দুই স্থান থেকে আসার পর পায়রা ও কুকুরছানার দেখা হয়। এরপর ধীরে ধীরে পায়রা আর কুকুরছানার মধ্যে এতটাই ভালোবাসা গড়ে ওঠে যে তারা এখন একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। সারাক্ষণ চলছে খেলা, কেউ কাউকে চোখের আড়াল করতে রাজি নয়। ভারতে মিয়া ফাউন্ডেশন নামে একটি এনজিও কাজ করছে। এদের কাজ হলো জন্মগতভাবে অক্ষম প্রাণীদের রক্ষা করা, তাদের আলাদা করে এনে রাখা, তাদের বাঁচিয়ে রাখা। এই করতে গিয়ে তারা উদ্ধার করে এই পায়রা ও কুকুর ছানাটিকে। তারপর থেকেই তাদের মধ্যে তৈরি হয় এক গভীর সম্পর্ক। নাম্বার নাইন, শুকর শাবক এবং বিড়াল ছানা। জাতকের গল্পের কথা মনে আছে? জাতক বা ঈশপের গল্পে অবুঝ প্রাণীর সঙ্গে মানুষের বিচিত্র সব সম্পর্ক যেমন চিত্রিত হয়েছিল, তেমনি ছিল জন্তু জানোয়ারের মধ্যাকার সম্পর্ক। তাদের মধ্যে প্রতিযোগিতা, এমনকি ভালোবাসার কথাও ছিল। সেই ভালোবাসারই একটা নিদর্শন। আসলে আজ যখন মানুষ পশুর হিংস্রতাকে হার মানাচ্ছে, তখন পশুই হয়তো পারে আমাদের অর্থাৎ মানুষকে ভালোবাসার ভাষা শেখাতে। অন্তত ভিডিওটি দেখলে সেই বিশ্বাসই জন্মাবে আপনার। একটা বিড়াল ছানা আর একটা গোলাপি রঙের টুকটুকে শুকর শাবক, দুজনেই পোষা। জাতপাত বর্ণ আলাদা হলেও মনিব তাদের বসতে দিয়েছে একই সোফায়। কিন্তু তারপর কিছুক্ষণের মধ্যেই একে অপরকে চাটতে থাকে তারা, করতে থাকে আদর। হ্যাঁ, বিড়ালে বেড়ালে বা শুকরে শুকরে নয়, এই একেবারে বিড়ালে শুকরে ভালোবাসা। পশুদের মধ্যেও যে এমন অগাধ প্রেম আর ভালোবাসা আছে, এই ভিডিওটি না দেখলে হয়তো বোঝাই যেত না। নাম্বার টেন, হাতি ও ভেড়া। জন্মের কিছুদিন পরই মাকে হারায় থেম্বা নামের হাতিটা। পরে তার আশ্রয় জোটে দক্ষিণ আফ্রিকার সামোয়ারি নামের একটি বন্য প্রাণী সংরক্ষণ কেন্দ্রে। অন্যদের হাত থেকে বাঁচাতে সেখানে তাকে রাখা হয় ছোট্ট একটি জায়গায়। কিন্তু হাতি আবার একটু সামাজিক প্রাণী, একা থাকতে চায় না। থেম্বার জন্য তাই দরকার হলো সঙ্গীর। কিন্তু সামোয়ারিতে ওই সময় ছিল না আর কোনো বাচ্চা হাতি। কেন্দ্রের কর্মীরা তাই একটা বাচ্চা ভেড়াকেই রেখে দিল থেম্বার সঙ্গে। দুই দিন যেতে না যেতেই দুই জগতের দুজনের মধ্যে হয়ে গেল দারুণ বন্ধুত্ব। প্রায়ই তাদের দৌড়দৌড়িও খেলতে দেখা যেত। পরে অবশ্য থেম্বাকে জঙ্গলে ছেড়ে আসতে হয়। বন্ধুত্ব হয় মানুষের সঙ্গে মানুষের, বন্ধুত্ব হয় মানুষের সঙ্গে অন্যান্য প্রাণীরও। আবার ভিন্ন ভিন্ন প্রজাতির প্রাণীর মধ্যেও হতে দেখা যায় বন্ধুত্ব। প্রকৃতি যেখানে নির্ধারণ করে দেয় এক প্রাণীর সাথে অন্য প্রাণীর বন্ধুত্ব অথবা শত্রুতা, সেখানে কিন্তু প্রায়ই দেখা যায় ব্যতিক্রমী কিছু চিত্র, যাদের হওয়ার কথা একে অপরের চরম শত্রু, দেখা যায় তাদের মধ্যেই গভীর বন্ধুত্ব। আর মায়ের কথা কি বলবো, শত্রুর মাও খারাপ হতে পারে না একটি বাচ্চার জন্য। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।